জাতীয় সঙ্গীতের সঙ্গে সঙ্গে জাতীয় পতাকা এবং শিল্পকলা একাডেমির পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদ্বোধন হল বাংলাদেশ শিল্পকলা একাডেমির ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান। একাডেমির নন্দন মঞ্চে জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী k m khalid. এরপর শিল্পকলা একাডেমির মাঠে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন অতিথিরা। এরপর মাঠে দেয়াল চিত্র পরিদর্শন করেন কর্মকর্তারা। এই পর্ব শেষে জাতীয় চিত্রশালায় চিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী। এরপর জাতীয় নাট্যশালায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির সম্প্রতিকালে প্রকাশিত ২৪টি গবেষণা গ্রন্থের মোড়ক উন্মোচন করেন তিনি। এ সময় তিনি বলেন, দেশের শিল্প সংস্কৃতি রক্ষায় হাঁটি হাঁটি পা পা করে ৪৮ বছরে পৌঁছেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। দেশের ৬৪ জেলায় সংস্কৃতি চর্চার পাশাপাশি সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা করে যাচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি।
ইতিহাসের সাথে সম্পৃক্ত থেকে ইতিহাসের সৃষ্টি সবকিছুই এই গবেষণা ধর্মী এই গবেষণার সাথে সম্পৃক্ত। 24টি যে গবেষণাপত্র তৈরি করা হয়েছে সেটিতে আছে জাতিসত্তার কথা আছে, নাটক, সঙ্গীত, নৃত্য, চারুকলা সবকিছুর কথা আছে।
বাংলাদেশের সংস্কৃতিকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার সময় এসেছে বলে উল্লেখ করেছেন সংস্কৃতি বিষয়ক সচিব মোহাম্মদ আবুল মনসুর।
আমাদের কালচারাল এক্সপ্রেশনটা বাইরে বিনিময় করব, তার সময় এসেছে। তার জন্য দরকার আমাদের কিছু তাত্ত্বিক জ্ঞান। সেই তাত্ত্বিক জ্ঞান আজকের যে বলবো যে আইটির যুগে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছে, সেই দিকে সারা বিশ্ব উন্নত দেশগুলো তাদের নিজেদেরকে সাজিয়ে তুলেছে, কিভাবে তাদের কালচারাল এক্সপ্রেশনটাকে ক্রিয়েটিভ ইকোনমিতে রূপান্তর করবে, সেইখানে আমাদের তারা কাজ করছে।
দেশের ঘরে ঘরে সংস্কৃতি পৌঁছে দিতে একাডেমির কার্যক্রম তুলে ধরেন একাডেমির মহাপরিচালক।
ক্রিয়েটিভ ইকোনমি, পেশাভিত্তিক শিল্পের চর্চায় সমৃদ্ধ হবে আমাদের সকল শিল্পীরা। তারা অ্যামেচার শুধু নয়, তারা একটা পেশা হিসেবে যেন এই শিল্পটাকে নিতে পারে এবং তার ভিতর উৎকর্ষ সাধিত হবে এবং আমাদের জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে সেটি সুপ্রতিষ্ঠিত হবে।
আলোচনা শেষে দেশের বিশিষ্ট শিল্পীদের সঙ্গীত পরিবেশনা, আবৃত্তি এবং শিল্পকলা একাডেমির শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে শেষ হয় প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান।
শিল্পের উৎকর্ষ সাধনের পাশাপাশি সকলের জন্য শিল্প সংস্কৃতি প্রবাহ তৈরি করার লক্ষ্য নিয়ে ১৯৭৪ সালের ১৯ ফেব্রুয়ারি প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশ শিল্পকলা একাডেমি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তৈরি শিল্পকলা একাডেমি এবার পা রাখল ৪৮ বছরে।